ভারতে অবস্থানের 15 মাস পূর্তি উপলক্ষে ভারতের আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে বিশেষ সাক্ষাৎকার প্রকাশ করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। The Hindustan Times, the New Indian Express সহ অনেকগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে, ভারতের গণমাধ্যমগুলোতে তার বিশেষ সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে এবং সেই সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মন্তব্য করেছেন তার বিরুদ্ধে ওঠা অভিযোগ, হত্যা মামলা সহ তার বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং সামনের দিনের বাংলাদেশের নির্বাচনের প্রক্রিয়া এবং নির্বাচনে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কি হবে না এবং সেই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে এবং আওয়ামী লীগকে যদি নির্বাচনের বাইরে রেখে ইউনূস সরকার কোনো নির্বাচন অনুষ্ঠান করেন সেটিরই বা প্রক্রিয়া কি, এই সার্বিক সবগুলো বিষয় নিয়ে বিশেষ সাক্ষাৎকারে একান্তভাবে কথা বলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলুন আজকে এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যায়। ক্ষমতাচ্যুত হওয়ার পর দীর্ঘ প্রায় 15 মাস ভারতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেই 15 মাস পূর্তি উপলক্ষে ভারতের গণমাধ্যমগুলোতে এক বিশেষ অর্থাৎ এক্সক্লুসিভ সাক্ষাৎকার প্রকাশ করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেই সাক্ষাৎকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশদভাবে বিস্তারিতভাবে ইমেইলের মাধ্যমে সেই সাক্ষাৎকারের উত্তরগুলো দিয়েছেন। সেই সাক্ষাৎকারে আওয়ামী লীগকে ব্যান করার বিষয়ে কথা বলা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যদি আওয়ামী লীগকে সামনে নির্বাচনে কন্টেস্টিং এর জন্য জেনারেল যে election হবে নেক্সট ইয়ারে, সেই ইলেকশনে তো আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। সেই বিষয়ে তাহলে আওয়ামী লীগ এখন কি ধরনের প্রস্তুতি গ্রহণ করছে বা আওয়ামী লীগের সিদ্ধান্ত কি বা উদ্বিগ্নের বিষয়টা কি? আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে যদি আওয়ামী লীগকে এরকম যে সিদ্ধান্তে আওয়ামী লীগকে আসলে ব্যান করা হয়েছে সেটি একটা অগণতান্ত্রিক, অসাংবিধানিক একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে হচ্ছে বাংলাদেশের প্রায় আপামর জনগণের রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং সেই আওয়ামী লীগকে ব্যান করা মানে হচ্ছে দেশের বৃহত্তর জনগোষ্ঠীকে নির্বাচনে ভোট প্রয়োগের বাধা দেওয়া বা বঞ্চিত করা, ভোট প্রয়োগ থেকে বঞ্চিত করা। এবং আওয়ামী লীগের সভানেত্রী তিনি জানিয়েছেন যে তার দলের প্রথম প্রায়োরিটি হচ্ছে তাদের বাংলাদেশের যারা ভোটার রয়েছে, দলের সমর্থক, কর্মী এবং সাধারণ ভোটার, তাদের ভোটের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য তারা তাদের সংগ্রাম, লড়াই বা আওয়ামী লীগের লড়াই সংগ্রাম অব্যাহত থাকে। আগামী যে সামনে নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে ইতিমধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে সেই নির্বাচনে অ্যাট এনি কস্ট এই সরকারের অধীনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। প্রশ্ন করা হয়েছে তাহলে এই এই যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না এই সরকারের অধীনে, তাহলে কি এটা কতটুকু ইম্প্যাক্ট ফেলবে, অর্থাৎ প্রভাব ফেলবে? এই প্রশ্নের উত্তরে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি জানিয়েছেন যে দেখেন, এটা হচ্ছে মানে আওয়ামী লীগ কখনোই নির্বাচনে কন্টেস্ট করতে রিফিউজ করে না। তবে আওয়ামী লীগ এখন যেটা বলছে যে এই যে সরকার, সেই সরকার, যে সরকার আওয়ামী লীগকে ব্যান্ড করেছে, আওয়ামী লীগকে বা রাজনৈতিক অংশগ্রহণ থেকে অংশগ্রহণ করতে দিচ্ছে না, কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে দিচ্ছে না, সেটা এই সরকার ইটসেলফ তারা হচ্ছে অগণতান্ত্রিক, অনির্বাচিত। সুতরাং তারা কিভাবে আওয়ামী লীগকে ব্যান করে, এটি একটি বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় তিনি বলেছেন যে যদি সামনের দিনের এই যে বাংলাদেশের রিকনসিলিয়েশনের কথা বলা হচ্ছে সেটা যদি অব্যাহত রাখতে হয়, তাহলে আওয়ামী লীগের মানে কয়েক কোটির উপরে যে জনসমর্থন বা কর্মী বাহিনী রয়েছে তাদেরকে ব্যতি রেখে এই রিকনসিলিয়েশনের ভাবনা বা বাস্তবায়ন হবে না আসলে। এবং সামনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে এই বৃহৎ সংখ্যক জনগোষ্ঠীকে যদি বাদ রেখে নির্বাচন হয়, ভোট হয়, তাহলে সেই ভোটও জনসমর্থন, জনসমর্থিত সরকার হবে না এবং সেই নির্বাচনও গ্রহণযোগ্যতা পাবে না। সুতরাং তিনি বলছেন আগে প্রথমে যেটা করতে হবে সেটা হলো এই বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, উন্নয়ন বা রিকনসিলিয়েশন, যে সব ধারণার কথাই বলুন না কেন, তার প্রথম শর্ত হচ্ছে, তিনি জানিয়েছেন যে বাংলাদেশের এই মুহূর্তে badly needed free fair election এবং ইনক্লুসিভ election, সেটা অবশ্যই ইনক্লুসিভ হতে হবে। তিনি বলছেন যে যদি আমরা এই ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারি তাহলে আওয়ামী লীগ অবশ্যই এই ধারার সঙ্গে থাকবে এবং আওয়ামী লীগ ভোটে অংশগ্রহণ করবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে জাতিসংঘের যে রিপোর্ট কথা বলা হয়েছে, সেই রিপোর্টে বলা হয়েছে যে 1400 মানুষকে তারা এই আওয়ামী লীগের সরকারের সময় 5ই আগস্ট থেকে এবং আরেকটি প্রশ্ন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটা হচ্ছে জাতিসংঘের যে রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেই রিপোর্টে বলা হয়েছে 15 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত প্রায় 1400 মানুষকে হত্যা করা হয়েছে এবং সেই বিষয়ে আওয়ামী লীগের ভাবনা কি এবং সেটা as the prime minister at the time এবং সেই সময়ে শেখ হাসিনা যেহেতু প্রধানমন্ত্রী ছিলেন সেটার রেসপন্সিবিলিটি এবং সেই ভায়োলেন্সের যেসব নিপীড়ন করা হয়েছে বা ভায়োলেন্সের ইয়ে করার জন্য যে সকল নিপীড়নমূলক সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেগুলোর দায় দায়িত্ব শেখ হাসিনার উপর বর্তায় কিনা, সেই বিষয়ে শেখ হাসিনা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই হৃদয়স্পর্শী কয়েকটি কথা বলেছেন। তিনি বলেছেন যে প্রত্যেকটি হত্যা বা প্রত্যেকটি মৃত্যুই দুঃখজনক এবং তার জন্য তিনি খুবই শোকাহত এবং সেই ট্র্যাজিক ভায়োলেন্সের যে সামার আপরাইজিং এর কথা বলা হচ্ছিল, সেই সামার আপরাইজিং এর সময়ে তিনি বলছেন যে as the country leader I ultimately take leadership responsibility, but the implication that I order or directed the actions of the security forces on the ground is fundamentally incorrect. বুঝতে পেরেছেন? বিষয়টা হচ্ছে তিনি সরকার প্রধান হিসেবে এই যে ঘটনাগুলো সেই সময় ঘটেছে সেগুলোর বিষয়ে তিনি বলছেন যে তিনি হ্যাঁ এটার জন্য রেসপন্সিবল, কিন্তু যতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা অ্যাকশনগুলো নেওয়া হয়েছিল সবগুলোই নেওয়া হয়েছিল গুড ফেইথ, অর্থাৎ ভালো উদ্দেশ্যে। এবং তিনি আরো বলছেন যে sole intention of minimizing the loss of life, অর্থাৎ যাতে কম সংখ্যক হতাহতের ঘটনা ঘটে সেই জন্য যে ধরনের সিদ্ধান্তগুলো নেওয়া হয় বা সেই ধরনের অ্যাকশনগুলো নেওয়া হওয়ার কথা ছিল সেগুলোই তিনি নিতে বলেছিলেন, কিন্তু তিনি বলছেন এটা ফান্ডামেন্টালি ইনকারেক্ট ছিল। এবং জাতিসংঘের সেই প্রতিবেদন নিয়ে তিনি বলেছেন যে এটা একটা আনফেইথফুল, মানে এটা একটা ডিসপিউট ফিগার, এই হত্যার সংখ্যা যেটা বলা হচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশের যখন যে মিনিস্ট্রি অফ হেলথ অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে ফিগার ছিল বা অন্যান্য মন্ত্রণালয়ের যেসব ফিগার প্রকাশ করা হয়েছে এই ইউনূসের সরকারের আমলে, সেটার চেয়ে কয়েক গুণ বেশি হলো জাতিসংঘের এই নিহতের প্রতিবেদনে নিহতের সংখ্যা দেখানো হয়েছে। এবং তিনি এটাও অভিযোগ করেছেন যে এই ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর এই 15 মাসে কতজন হত্যার শিকার হয়েছে সেটা জাতিসংঘে এখনো প্রতিবেদনে প্রকাশ করছে না। এবং জাতিসংঘে যে প্রোপাগান্ডার কার্ড হিসেবে ওই সময়কার জুলাইয়ের আগস্টের আন্দোলনের সময় যে সংখ্যক হতাহতের তথ্য প্রকাশ করেছে সেটা একটা প্রোপাগান্ডা কার্ড হিসেবে জাতিসংঘের এই প্রতিবেদনকে ব্যবহার করছে এই সরকার। এবং তার বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগের কথা তোলা হয়েছে সেই দুর্নীতির অভিযোগের বিষয়ে তিনি ওই সাক্ষাৎকারে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। এবং তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে The financial টাইমসকে দেওয়া একটা রিপোর্টে তিনি প্রতিবেদনে বলেছেন যে বাংলাদেশ থেকে নাকি 234 বিলিয়ন টাকা পাচার করার সঙ্গে সম্পৃক্ত ওই শেখ হাসিনা পরিবার। তো এ বিষয়টি নিয়ে শেখ হাসিনা জানিয়েছেন যে 234 বিলিয়ন এত যে সংখ্যাটা বলা হয়েছে সেটা খুবই হাস্যকর এবং সেটার কোনো প্রমাণ তথ্যাদি যোগান দিতে পারেনি ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং তিনি এটাও বলেছেন যে এই যে 234 বিলিয়নের ফিরিস্তিটা আনা হচ্ছে মানুষের সামনে, সে বিষয়ে কোনো তথ্য প্রমাণাদি তিনি এই সরকার জোগাড় করতে পারেননি, দিতে পারেননি। কিন্তু অভিযোগ করা হচ্ছে যেটা এই 234 বিলিয়নের অর্থ হচ্ছে বাংলাদেশের কয়েকটি বাজেটেরও কয়েক গুণ বেশি অর্থ। তো শেখ হাসিনা বলছেন যদি এত টাকা পাচারই হয় 15 বছরে, তাহলে রাষ্ট্র পরিচালনার জন্য যে ব্যয়, সেই ব্যয়টা তাহলে কিভাবে সমর্থ হলো রাষ্ট্র পরিচালনা করতে? অর্থাৎ এত টাকা পাচার করে কোনো রাষ্ট্র আসলে চলতে পারে না। আমাদের দেশের যে বাজেট, আমাদের দেশের যে অর্থনীতির আকার, সেটা কোনোভাবেই চালানো সম্ভব নয়। এবং তিনি এই বিষয়ে আরেকটি খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা তথ্য দিয়ে এসেছেন। তিনি বলেছেন যে 1990 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকের মাত্র 6,000 টাকার বেতনের কর্মচারী ছিলেন। সেখান থেকে তিনি এখন এই কয়েক বছরে তিনি এখন শুধুমাত্র যদি বলা হয় তাহলে তার ফিক্সড ডিপোজিট প্রায় 5,000 করোড় টাকা, এবং তার বিরুদ্ধে যত টাকা করফাঁকি দেওয়ার অভিযোগ ছিল সব তিনি মাফ করে ফেলেছেন, প্রায় 650 কোটি টাকার বেশি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো তার এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে উত্তরার পূর্বাচলে প্রায় তিনি 300 কাঠা উত্তরায় জমি কিনেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে ঢাকার পূর্বাচলে 4080 কাঠা একটা রিসোর্ট রয়েছে, যে রিসোর্টের নাম নিসর্গ রিসোর্ট। এবং এই যে এত বিপুল পরিমাণ অর্থবিত্তের মালিক, এই মাত্র 1990 সালে যে ব্যক্তি 6,000 টাকার বেতনের চাকরি করতেন, তিনি এত টাকার মালিক বনে গেলেন কিভাবে? এবং 5,000 কোটি টাকা তিনি এই ক্লিন্টন ফাউন্ডেশনে স্পন্সর করেছেন বা ডোনেট করেছেন। এত টাকা, এত বিপুল টাকার মালিক তিনি কিভাবে হলেন? এবং তিনি এসে এখন দুর্নীতির ফিরিস্তি দিচ্ছেন তার উপরে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে তিনি কথা বলেছেন, সেটা হলো তার বিরুদ্ধে আগামী সপ্তাহে হয়তো তার বিরুদ্ধে যে ভার্ডিক্ট হবে, অর্থাৎ এই যে হত্যা মামলার দিন তারিখ নির্ধারণ হবে, সেই হত্যা মামলা দিন তারিখ নির্ধারণের বিষয়ে তিনি বলেছেন যে তিনি সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তিনি উদ্বিগ্ন কিনা বিষয়টি নিয়ে, তার বিরুদ্ধে যে রায় হবে সেই রায় বিষয়ে তিনি উদ্বিগ্ন কিনা। তিনি বলেছেন, না, আমি মোটেই উদ্বিগ্ন না, কারণ এই যে ক্যাঙ্গারু কোর্ট, আন্তর্জাতিক পর্যায়ে সকল কূটনীতিক, মানবাধিকার সংগঠন এবং সকল বন্ধু রাষ্ট্রগুলো তারা প্রত্যেকেই জানেন যে বিষয়টি, এই কোর্টটি কিভাবে পরিচালিত হচ্ছে, সেখানে কিভাবে সাংবাদিকদের নিপীড়ন করা হচ্ছে, অপোজিশন লিডার, রাজনৈতিক দলের নেতাদেরকে নিপীড়ন করা হচ্ছে। সেই কোর্টের প্রতি আসলে বাংলাদেশের মানুষেরও কোনো আস্থা নেই। তো শেখ হাসিনা বলছেন যে এটা ভেবেই তিনি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলাটা করা হয়েছে এবং সেটা যে রাষ্ট্রের ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণাধীন একটা ট্রাইব্যুনাল, সেটা নিয়ে আর মানুষের মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে, তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতে আওয়ামী লীগের পক্ষ থেকে আবেদন করা হয়েছে যাতে এই সকল হত্যাকাণ্ডের সকল সুষ্ঠু তদন্ত হয় এবং সেই মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ হেগের যে আদালত রয়েছে সেই হেগে আদালতে এই মামলা ট্রান্সফারের বিষয়ে আমন্ত্রণ জানিয়েছেন বিশ্বের মানবাধিকার সংগঠন থেকে শুরু করে আন্তর্জাতিক যেসব আইনজীবী সংস্থা রয়েছে, সংগঠন রয়েছে তাদের প্রতিও। এবং দেখেন, সেখানে মোকাবেলা করার জন্য সরকারকেও আমন্ত্রণ জানানো হয়েছে, যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার সে বিষয়ে কোনো এখন পর্যন্ত সাড়া দেয়নি, কারণ তারা ওখানে গিয়ে জানে যে তারা প্রথমে এটা নিয়ে প্রচেষ্টা চালিয়েছিল, কিন্তু যখন দেখেছে এ ধরনের এভিডেন্স, গুরুত্বপূর্ণ এভিডেন্স নেই, তখন তারা আর শেখ হাসিনার এই মামলাটি নিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত পর্যন্ত পৌঁছাতে চাননি বা এখনো চাচ্ছেন না। এই ছিল মোটা দাগে কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টস। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।